আগে যখন ভিডিও বানাতাম সবাই বলতো, কি সব ছাইপাশ ভিডিও বানাস, তোর কোনো কাজ নেই, সারাদিন তো ফোনে ভিডিওই বানিয়ে বেড়াস, ভিডিও বানিয়ে আবার কেউ টাকা পায় নাকি, পড়াশোনা কর কাজে দেবে, সারাদিন তো ভিডিওই বানিয়ে বেড়াস, পড়াশোনা করিস কখন, তোর যা ভিডিও ছিঁড়ি, দেখ দেখ ওর মেয়ে ওর বোন ভিডিও বানায়, আরো অনেক রকমের কথা। নাম বলবো না, কিন্তু আসলে এই সমস্ত কথা প্রতিবেশীরাই বেশি বলে থাকে। এরা পেছনে গসিপ করে, কারণ সামনে এসে কথা বলার সাহস বা ক্ষমতা কোনোটাই তাদের নেই। আর এখন সেই ভিডিও থেকে আমাকে টাকা পেতে দেখে তারা এসে আমাকে বলছে, আমাকেও একটা চ্যানেল খুলে দে, কিভাবে কি করব বল একটু, আর মেয়েটাকেও তোর মতো ভিডিও বানানো শিখিয়ে দে একটু, আমাকেও একটু তোর ভিডিওর মধ্যে নিয়ে আয়। আচ্ছা, একটা মুখ থেকে দুই রকমের কথা কিভাবে বার করে এরা? যারা একটা সময় আমার ভিডিও নিয়ে গসিপ করতো তারাই এসে এসে আমার কাছে চ্যানেল খুলিয়ে নিয়ে যাচ্ছে। আমি বলছি আমি নিজেই ইউটিউব দেখে দেখে খুলেছি, তুমিও তাই করো। বলছে না তুই ভালো খুলতে পারবি, তুই খুলে দে একটু চ্যানেলগুলো। আবার আমার কাছ থেকে এডিটও শিখতে চাইছে, ভাবা যায়। একটা কথা জানো তো, সময় সবার আসে, সঠিক সময় আসলে যারা তোমার সাথে খারাপ ব্যবহার করেছে সময় তাদের মুখ বন্ধ করে দেবে। এই কথাটা কিন্তু মানতেই হবে।